বাস্তব কিছু কথা অভিজ্ঞতা থেকে নেওয়া। আমার অভিজ্ঞতা এবং আমার শাশুড়ি মাদের অভিজ্ঞতা থেকে কানে শোনা, চোখে দেখা কিছু কথা। আগেকার দিনে দেখা যেত, আমি শুনেছি স্ত্রীরা নাকি স্বামীর জন্য সারাদিন না খেয়ে বসে থাকতো। শুনেছি স্বামী না খেলে নাকি হাঁড়ির ভাত আগে খেতে নেই, বউ খেয়ে নিলে সেই খাবার নাকি স্বামীরা আর খেত না, সেই হাঁড়ির ভাত খাওয়া যাবে না স্বামীর। এই কর্তব্যের খাতিরে, এই সব কথার জন্য সব স্ত্রীরাই না খেয়ে বসে থাকতো। যদি স্বামী না আসতো বাড়িতে, সারাদিন ভাত পেটে না পড়ে সারাদিন কেটে যেত। কিন্তু যুগ বদলে গেছে, এখন দেখা যাচ্ছে এখনকার স্ত্রীরাও তার স্বামীর জন্য অপেক্ষা করছে যে কখন আসবে খাবে, কিন্তু সেটা কিন্তু একদম কর্তব্যের খাতিরে নয়, ভালোবাসার খাতিরে। তারা একে অপরের জন্য অপেক্ষা করছে, কারণ দুজন দুজন বসে একসাথে বসে খাবে, গল্প করবে, কিছুটা সময় একে অপরকে দেবে বলে। কথাগুলো কেমন লাগলো তোমাদের আমি জানি না, কিন্তু এগুলো কিন্তু বাস্তব কিছু কথা।